বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তির্যক্রদের মতো অনেকটা নির্লজ্জ ভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল। অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দীনদশায় কারো করুণাবা আরতি বেখম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ি রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি নিঃসংকোচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভোর দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে উপহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টানো ভৎস না আর অভিশক্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা তাও স হয়ে গেছিল একটা সময় ধরেই দিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয়গান করতালিতে নত যেন থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছবে না জয়নুলের রং নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্মতা বা ফুল পাখি নদীর কাপালা পেয়ে কাড়া মুশকুল হলো এ কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে একটু মায়াই যেন ছিল পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হওয়া তারপরও অবহেলার চাদর ছাড়ি উপেক্ষার দেওয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি কথা জানে শুধু অন্তর জানে অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখ্য ছবি উপেক্ষা কাচির দেওয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুটকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোই বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবা ছিল আকাশের কার্নিশে লেপতে থাকা পেজা মেঘের মত ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছুই বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরীর দিনলিপি বিপন্ন করা অবহেলার স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যের মৃয়মান করে রাখা অবজ্ঞা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পর খাওয়া দিন বড্ড রঙিন আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউ ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন ও শ্রুকোনা আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে পড়েছে নক্ষত্র তুমি যে আড়ালে বিহীন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাশাণ পাথর এটাও দেখতে পাই অন্তর দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত সর